পথে তুমি তখন চলেছিল তোমার স্মরণ রথে অপূর্ব এক শক্ত সম লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহাল ভেবেছিলেন তবে আজ আমাদের দাঁড়িয়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য সরাবে ধুয়ে ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসর থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানিছে নামলে তুমি হেসে দেখে ধীরে প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অপসাদ আমায় কিছু দাও করোরে বাড়িয়ে হাত মরি এই কি কথা রাজা ধীরাজ আমায় দাও কো কিছু শুনে কলকালের তরে এলো মাথা নিচু কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমি প্রবঞ্চনা ঝুড়ি হতে তেলে তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে নির্যাহার করি একে ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি যে রাজ ভিঘারি রে স্বর্ণ হইল ফিরে তখন কাঁদে চোখের জলে দুটির নয়ন করে তোমায় কেমন তিনি